যে কোনো সময় পা ফসকে গেলে একদম প্রায় একশো ফুট নিচে চলে যেতে হবে আমাকে। অবশেষে অবশেষে আমি এসে পড়েছি এই পাহাড়ের চূড়ায়। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে আমি অবস্থান করছি। আমার পেছনে একটি টিলা আছে, এই টিলার চা বাগানের টিলা। আমি এই সুউচ্চ টিলাটি এখন রাইড করব। অত্যন্ত রিক্সি বটে, ও বাবা, অত্যন্ত সাবধানে উঠতে হবে আমাকে, কারণ অত্যন্ত খাড়া ঢাল। এই ঢাল দিয়ে উঠলে যে কোনো সময় পা ফসকে গেলে একদম প্রায় একশো ফুট নিচে চলে যেতে হবে আমাকে। আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ও বাবা, কি ঢালু রে বাবা। ও, আমি অর্ধেকটা উঠে ফেলেছি, একটু রেস্ট নেওয়ার পালা। হরণ হয়ে গেছি, আমাকে চূড়ায় উঠতে হবে, হাঁপিয়ে গেলে হবে না। আমি আর একটু এগিয়ে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমি এক চান্সে সম্পূর্ণটা উঠতে পারিনি। আমি এই টিলার মাঝামাঝি বরাবর উঠে একটু রেস্ট নিচ্ছি। আচ্ছা, আমি আবার ওই উপরে উঠবো, ওইখানটায় যাব আমি। হ্যাঁ, আবার ট্রাই করছি। ও, নিচে এই জঙ্গল পেরিয়ে এই পাহাড়টাকে এড়িয়ে আমাকে যাইতে হচ্ছে, দেখতে পাচ্ছি। উফ, আমরা এগিয়ে যাচ্ছি এখন কোথা দিয়ে? এই যে, উফ, আমি যে এগিয়ে যাচ্ছি। ও, নির্জন। আমি টপ পজিশন প্রায় এসে পড়েছি। অবশেষে অবশেষে আমি এসে পড়েছি এই পাহাড়ের চূড়ায়। ও ও আমার পেছনে দেখেন ওই যে জলাশয়টা কত নিচে। হ্যাঁ, ওই নিচ থেকে আমি এইখানে চলে আসছি অত্যন্ত রিস্ক নিয়ে। আমি অত্যন্ত হাঁপিয়ে উঠেছি, কথা বলে আমার কষ্ট হয়ে যাচ্ছে। এই পুরো টিলাটা কিন্তু চা গাছে পরিপূর্ণ, সবুজ শ্যামল।
উফ, আমাকে একটু রেস্ট নিতে হবে, আমি একটু বসবো। কোথায় বসবো? এই যে এইখানটায়, এইখানটায় একটু বসবো। আহ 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 আমি বসে পড়েছি একটা ছোট্ট চা গাছের নিচে। চা গাছের নিচে বসা যায়, প্রয়োজন হলে চা গাছ কেন, কচু গাছের নিচেও বসা যায়। যান বাঁচানো ফরজ। ছোট্ট একটি পাহাড় বেতে গিয়েই আমার দফা রফা সারা। আমি আগে একটু রেস্ট নিয়ে নেব। বাঙালি আরামপ্রিয় জাতি, আর আমি একটু বসি, এরপরে এই পাহাড়টা কীভাবে নামা যায় সেই চিন্তা করব। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।